RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় সাজা ঘোষণা শিয়ালদা আদালতে। সোমবার সকাল 10:30 নাগাদ কড়া নিরাপত্তা বলয়ের ঘেরাটোপে সঞ্জয় রায়কে জেল থেকে বের করে গাড়িতে তুলে আদালতে নিয়ে আসে পুলিশ। সঞ্জয়ের সাজা ঘোষণা উপলক্ষে শিয়ালদা আদালতকে ত্রিস্তরীয় নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। তবে সোমবার বেলায় শিয়ালদা আদালতের বাইরে দেখা গেল এক অদ্ভুত ঘটনা। আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচার চাই, এই দাবি নিয়ে বিধাননগর থেকে এক ব্যক্তি এসে দাবি জানাতে থাকেন। একই সঙ্গে হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান তুলতে থাকেন জাস্টিস ফর আরজিকর। দেশের জাতীয় সঙ্গীত গাইছিলেন ওই যুবক, কিন্তু তারই মাঝে হঠাৎ করে পুলিশ এসে আটক করে নিয়ে যায় তাকে, প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যায়।
কেন এদিকে উঠুন, উঠুন।
কি হয়েছে বলুন, বলুন কি হয়েছে?
আমি তো জনগণের বড় আছি। এই শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কণ্ঠরোধ, প্রতিবাদের কণ্ঠরোধ, এই প্রতিবাদের কণ্ঠ।
কি জন্য এসেছিলেন? কেন করলো?
আমি প্রতিবাদ করতে এসেছি এই অন্যায় শাসন ব্যবস্থা, এই অন্যায় বিচার ব্যবস্থার প্রতিবাদ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বিধাননগর থেকে এসেছি।
কে?
আমি নবারুণ ভট্টাচার্য।
কেন ধরলো? কেন
আমি প্রতিবাদ করেছি, এটাই আমার দোষ।
কি স্লোগান দিয়েছিলেন?
আমি স্লোগান দিয়েছি, বিপ্লবের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, তিলোত্তমার জয় অনিবার্য।
সেই কারণেই পুলিশ ধরে নিল।
সেই কারণে পুলিশ ধরে নিল।
জাতীয় সঙ্গীত গাইলেন বলে ধরে নিল।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত গাইলা বলে জনগণ বড় ভারত বিজ্ঞান ভারত ভাগ্য বিধাতা নবারুণ ভট্টাচার্য ভারত
উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আদালত। আরজিকরের ঘটনায় তোলপাড় হয়েছে গোটা বাংলা। দিনের পর দিন হয়েছে বিক্ষোভ এবং আন্দোলন। সোমবার সাজা ঘোষণা।
শাসন ব্যবস্থা, এই অন্যায় বিচার ব্যবস্থার প্রতিবাদ।
Bureau report, Oneindia Bangla.
আমি বিধাননগর থেকে এসেছি। আমি নবারুণ ভট্টাচার্য।
কেন ধরলো? কেন
আমি প্রতিবাদ করেছি, এটাই আমার দোষ।
কি স্লোগান দিয়েছিলেন?
আমি স্লোগান দিয়েছি, বিপ্লবের জয় অনিবার্য, সত্যের জয় অনিবার্য, তিলোত্তমার জয় অনিবার্য।
সেই কারণেই পুলিশ ধরে নিল।
সেই কারণে পুলিশ ধরে নিল।
জাতীয় সঙ্গীত গাইলেন বলে ধরে নিল।
হ্যাঁ, জাতীয় সঙ্গীত গাইলা বলে জনগণ বড় ভারত বিজ্ঞান ভারত ভাগ্য বিধাতা নবারুণ ভট্টাচার্য ভারত জয়, ভারতের জয় অনিবার্য।
এই মুহূর্তে আমরা দেখতে।